কি বলছিলাম, রু অর্থ হচ্ছে দেখেন ধারা, তারপর হচ্ছে দিয়ে দিকে। হ্যাঁ, আচ্ছা, তো রু অর্থ হচ্ছে উরু বা রু, এর অর্থ হচ্ছে ধারা দিয়ে দিকে। যেমন ধারা অর্থ যদি বলি আমার দ্বারা, আমার দ্বারা কাজটা করছেন, বা যদি দিয়ে বলি আমায় দিয়ে কাজটা করেছেন, আর দিকে যদি বলি ডান দিকে চলে যান বা বাম দিকে চলে যান, এরকম। হ্যাঁ, আচ্ছা, ধারা রু অর্থ হচ্ছে উরু বা রু অর্থ হচ্ছে ধারা দিয়ে দিকে। তাহলে আমি যদি একটু উদাহরণ দেখি, ইয়োগি অর্থ এখান, ইয়োগি অর্থ এখান, কাজী অর্থ হচ্ছে পর্যন্ত। তাহলে এখান পর্যন্ত, মাউল অর্থ মহল্লার, বসু অর্থ হচ্ছে বাস, মহল্লার বাস, এর রু অর্থ হচ্ছে কি ধারা দিয়ে দিকে। তাহলে এখান পর্যন্ত মহল্লার বাস দিয়ে উদা থেকে ওয়াসতে এসেছি, এখান পর্যন্ত আমি মহল্লার বাস দিয়ে এসেছি। ধারা দিয়ে দিকে, কখন ধারা হবে, কখন দিয়ে হবে, কখন দিকে হবে, এটা সম্পূর্ণ ওই টেন্সের উপর নির্ভর করবে। হ্যাঁ, বুঝতে পারছেন?
জি স্যার, শুনতে পাচ্ছি।
তাইলে রু অর্থ হচ্ছে ধারা দিয়ে দিকে। তাহলে ইয়োগি কাজী এখান পর্যন্ত, হ্যাঁ, মাউল বসু রু অর্থাৎ মাউল বাস দিয়ে, মানে গ্রামের বাস দিয়ে বা মহল্লার বাস দিয়ে ওয়াসয় অর্থ এসেছি। এখান থেকে আমি এখান পর্যন্ত বাস, গ্রামের বাস দিয়ে, ধারা দিয়ে দিকে, তাহলে মাউল বাস দিয়ে এসেছি। তাহলে রু অর্থ হচ্ছে ধারা দিয়ে দিকে। আচ্ছা, আরেকটা উদাহরণ দেখি। হুইসা অর্থ হচ্ছে কোম্পানি, এই যে এ অর্থ হচ্ছে এ অতে, হুইসা এ অর্থ কোম্পানিতে, জিহাসল অর্থ হচ্ছে পাতাল ট্রেন, আর রু অর্থ হচ্ছে ধারা দিয়ে দিকে। তাহলে কোম্পানিতে পাতাল ট্রেন দিয়ে খাদা থেকে খাই অর্থ যাই। তাহলে আমি কোম্পানিতে হ্যাঁ পাতাল ট্রেন দিয়ে যাই বা পাতাল ট্রেন ধারা যায়। তাহলে কথা যেটা মিলে ওইটা আপনি বলবেন, ধারা নাকি দিয়ে নাকি দিকে।
স্যার বুঝতে পারছি।
হ্যাঁ, ভে অর্থ হচ্ছে জাহাজ, রু অর্থ ধারা দিয়ে দিকে, ভেরু অর্থ জাহাজ দিয়ে, খাসই অর্থ গিয়েছিলাম, তাহলে জাহাজ দিয়ে গিয়েছিলাম। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তাহলে আমরা একটু থেওয়াতে চলে দেখেন, থেওয়াতে যাই। আচ্ছা, থেওয়াতে কি বলছে একটু খেয়াল করেন। দুজন ব্যক্তি আলোচনা করছে, মাদু এবং জিনচু। তাহলে মাদু বলতেছে নেইল, নেইল অর্থ হচ্ছে কি আগামীকাল, আগামীকাল।
হ্যাঁ, নেইল আগামীকাল খুংহাং এ, এ অর্থ কি এ ওতে, তাহলে খুংহাং এ অর্থ হচ্ছে এ ওতে, তাহলে খুংহাং অর্থ হচ্ছে বিমানবন্দরেতে, বিমানবন্দর, খুংহাং অর্থ হচ্ছে বিমান, বিমান বন্দর, হ্যাঁ বন্দর তে, বন্দরেতে বা বন্দরে যেভাবে বলেন, তাহলে এ ওতে বন্দরেতে, খাদা অর্থ কি যাওয়া, খাদা অর্থ হচ্ছে যাওয়া। আর আমি বলছিলাম কোন সেন্টেন্সে ইয়া থাকলে বাধ্যতামূলক না, তাই যাইতেই, দুই দেওয়ার অর্থ হওয়া বা পারা, তাই হবে, তাহলে যাইতেই হবে, তাহলে ইয়া থাকলে বাধ্যতামূলক গ্রামার, তাহলে খাইয়া ধুইও অত যাইতেই হবে, আগামীকাল আমাকে বিমানবন্দর যাইতেই হবে। পরে হুইসা অর্থ কোম্পানি, এস অর্থ কি এওতে থেকে, হুইসা এস কোম্পানি থেকে, কোম্পানি থেকে ঘুংহাং অর্থ বিমানবন্দর, এ কাজী অর্থ হচ্ছে পর্যন্ত, তাহলে কোম্পানি থেকে বিমানবন্দর পর্যন্ত অত্যকে, অর্থ এই যে অত্যকে উচ্চারণ হবে অত্যকে, কিভাবে, কিভাবে, আরেকটা অর্থ হচ্ছে কি জন্যে, কি জন্যে, তাহলে কি জন্যে না কিভাবে হবে এটা সেন্টেন্স উপর নির্ভর করবে। তাহলে কিভাবে খাদা থেকে খাই অর্থ যাই, কিভাবে যাই, বলতে কোম্পানি থেকে বিমানবন্দর পর্যন্ত অত্যকে খাইও কিভাবে যাই। পরে উনি বলতেছে, জিনসু বলতেছে বসু অর্থ বাস, রু অর্থ হচ্ছে ধারা দিয়ে দিকে, তাহলে বসু রু বাস দিয়ে খাদা থেকে খাই অর্থ কি যাই, তাহলে বাস দিয়ে যাই। পরে বলছে মিয়ত অর্থ কত, আর এ বন অর্থ হচ্ছে নাম্বার। আমাদের দেশে বাস হচ্ছে করিমউদ্দিন আর রহিমউদ্দিন নাম, কিন্তু ইউরোপের মধ্যে বা ইউরোপের উন্নতশীল দেশে সম্ভবত বেশিরভাগই নাম্বার অনুযায়ী বাস, 5 নাম্বার 6 নাম্বার, ফার্মগেট থেকে টঙ্গী যাইতে গেলে 5-8 নাম্বার বাস দিয়ে যাওয়া যায়, এরকম নাম্বার অনুযায়ী বাস চলে, ঠিক আছে। তাহলে মিয়ত বন কত নাম্বার, বসুরুল অর্থ বাস, থাদা অর্থ চড়া, থাদা থেকে থা ইয়ত বাধ্যতামূলক গ্রামার, থাইয়া দুই, দুই অর্থ কি হওয়া বা পারা, তে হবে, চড়তে হবে। মিয়ত বন কত নাম্বার, বসুরুল অর্থ বাস, থাইয়া দুইও চড়তেই হবে, তাহলে কত নাম্বার বাস আমার চড়ে যাইতে হইব। পরে বলছে দেখেন হুইসা অর্থ কোম্পানির, আপ অর্থ সামনে, কোম্পানির সামনে, বসু অর্থ বাস। তারপর হচ্ছে জং রিউ জাং, এই যে জং রিউ জাং এস অর্থ হচ্ছে এস, জং রিউ জাং অর্থ বাস স্টেশন, এস অর্থ থেকে, বাস স্টেশন থেকে, বেক বন অর্থ 100 নাম্বার, বেক বন 100 নাম্বার, বসুরুল অর্থ বাস, থাদা অর্থ চড়া, সে অর্থ হচ্ছে আপনি করে বলা, হ্যাঁ আপনি করে বলা, তাহলে থাসে অর্থ চড়ে যান, তাহলে বসুরু থাসে অর্থ 100 নাম্বার বাস চড়ে যা পরে বলছে কুংহাং কাজী বিমানবন্দর পর্যন্ত বসুরু, বস অর্থ বাস, রু অর্থ ধারা দিয়ে দিকে, বাস দিয়ে, হ্যাঁ, অলমানা অর্থ কত, অলমানা অর্থ কত, কত, কত বলতে দাম না, এখানে সময়, এ খল্লিত অর্থ লাগা, লাগা, তাহলে খল্লিত অর্থ লাগা, কত, কত লাগা মানে কত সময় লাগে এটা বুঝেছি। কুংহাং কাজী বিমান বর্জন পর্যন্ত অল বসুর অর্থ বাস দিয়ে অলমানা কত সময় হলেও লাগে। তারপরে কি বলছে দেখেন, হান শি গান, হান অর্থ এক, শিগান অর্থ সময়, এক ঘন্টা সময়, এই যে চুম, চুম অর্থ হচ্ছে মতো, এক ঘন্টার মতো, খল্লে অর্থ হচ্ছে কি লাগে, খল্লে অর্থ লাগে, তাহলে এক ঘন্টা সময়ের মতো লাগে। কতক্ষণ লাগে? এক ঘন্টা সময়ের মতো লাগে। আচ্ছা, তাহলে আমি আবার বলি, আপনি মনে মনে এটা আমার সাথে আপনারা মনে মনে কি করেন, রিভাইজ দেন। মাধু বলতেছে নেইল আগামীকাল হুংহাংয়ে বিমানবন্দরে খাইয়া দিও, যেতেই হবে। মানে মাধু মানে ধরেন আমি বলছি এটা, আমি আপনাকে বলতাম হুইসা এস কোম্পানি থেকে হুংহাং কাজী বিমানবন্দর পর্যন্ত অত্যকে কিভাবে খাইও অর্থ যায়, কিভাবে যায়। পরে আপনি বলেন বসুরো অর্থ বাস দিয়ে খাই অর্থ যায়, বাস দিয়ে যায়। পরে বলছে মিয়ত বন কত নাম্বার বসুরো অর্থ বাস খাইয়া দুই চড়তে হয়, কত নাম্বার বাস চড়তে হয়। পরে বলছে হুইসা আপ অর্থ কোম্পানির সামনে বসু জং রিউ জাং এস অর্থ বাস স্ট্যান্ড থেকে বেক বন অর্থাৎ 100 নাম্বার বাস বসুরুল অর্থ বাস থাসে অর্থ চড়ে যান। তাহলে বাস অফিসের সামনে থেকে স্টেশন আছে, ওইখান থেকে 100 নাম্বার বাস চড়ে যান। পরে বলছে খুংহাং কাজী 100 নাম্বার সরি খুংহাং কাজী বিমান পর্যন্ত বসুরু অর্থ বাস অলমানা কত সময় খল্লি অত লাগে। পরে বলছে হান শিগান চুম, চুম মতো মতো এক ঘন্টা সময়ের মতো খল্লি অত কি লাগে।